নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আশার ভাড় অবশ্যই ভেঙে যাবে আগামী 48 ঘন্টার মধ্যে। 30 আর 31শে ডিসেম্বর অনেক বড় ঘটনা ঘটতে চলেছে, সাবধান। 30 আর 31শে ডিসেম্বর কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই দুই দিন? আগামী এই দুই দিনে আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে? আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 30 আর 31শে ডিসেম্বর আগামী এই দুই দিন আপনাদের মাথার যন্ত্রণার পুনরাবৃত্ত হতে পারে। বাড়ির লোকের জন্য প্রেমের জটিলতা দেখা দিতে পারে। সন্তানের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য আপনাদের ভ্রমণের বাধা পড়তে পারে। ব্যবসায়িক অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। স্বামীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আগামী এই দুই দিন পুলিশ থেকে আপনারা সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। তবে দিনগুলিতে সহজে কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আগামী এই দুই দিন আপনাকে ঠকাতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্যকে আপনারা সঠিক জায়গায় কাজে লাগান। পরিবারের সন্তানের সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকায় তেমন কোনো চিন্তা থাকবে না। আগামী এই দুই দিন আপনার অর্থভাগ্য সেরকম থাকবে না। অর্থভাগ্য ভালো না থাকায় আপনারা আপনার সবথেকে প্রিয় বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে পারেন। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। 30 আর 31শে ডিসেম্বর কুম্ভ রাশি নিজের অধিকার লাভের জন্য আগামী এই দুই দিন কারো সঙ্গে অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্ত্রীর বিলাসিতার কারণে আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। লাভের আশায় নতুন কাজের উদ্যোগ হতে পারে। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি হতে পারে। আগামী এই দুই দিন ফটকায় অর্থ ব্যয় হতে পারে। শিক্ষার্থীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। আপনাদের ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। বাড়িঘর নির্মাণের যোগাযোগ হতে পারে। রাজনৈতিক লোকেদের জন্য সম্মান বৃদ্ধি পাবে। আগামী এই দুই দিন আপনারা সপরিবারে মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের পরিকল্পনা করতে পারে। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। সংসারের অশান্তি বাড়তে পারে। বন্ধুর সঙ্গে অনেক আনন্দ লাভ পেতে পারে। তবে দিনগুলিতে শত্রু ভয় আপনার মনে বৃদ্ধি পাবে। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীর লোকের সঙ্গে আপনার অকারণে বিবাদ বাড়তে পারে। আগামী এই দুই দিন কুম্ভ রাশি আপনার সাফল্য অপরের হিংসার কারণ হতে পারে। কর্মে সাফল্য পাবেন। ব্যবসায়িক অর্থভাগ্য ভালো থাকবে। একটু বুদ্ধি করে চলতে হবে। পরিবারে সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট হতে পারে, তবে সম্পর্কজনিত কোনো চাপ থেকে মুক্তি পেতে পারে। কর্মস্থানে প্রশংসা পেতে পারে। আগামী এই দুই দিন পূজাপাঠের দিকে আপনাদের মন বেশি এগোবে, যার কারণে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। আগামী এই দুই দিন কুম্ভ রাশি আপনারা সহজে কাউকে বিশ্বাস করবেন না, না হলে আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনার আশা ভঙ্গ করতে পারে। সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে যুক্তপূর্ণ সময় পেতে পারে। আগামী এই দুই দিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। 30 আর 31শে ডিসেম্বর কুম্ভ রাশি আপনারা ঝটাস থেকে নিজেকে দূরে রাখুন। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে সপরিবারকে দূরে রাখুন, না হলে আপনার পরিবারের বিপদ আসতে পারে। অপরের উপকার করতে গিয়ে আপনার বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে চলেছেন, তবে সন্তানের খারাপ ব্যবহার আপনার মনোভাবের জন্য সংসারের অশান্তি ঘটাতে পারে। কাউকে কিছু দান করে মনে আনন্দ লাভ পাবে। উঁচু শিক্ষার ভালো সুযোগ পেতে পারে। নতুন প্রেমের ইঙ্গিত পেতে পারে। আগামী এই দুই দিন স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। ব্যবসার প্রতি একটু বেশি নজর দিতে হবে, না হলে ব্যবসায় আপনার ঘাটতি হতে পারে। বন্ধুর বিপদে আপনাকে পাশে দাঁড়াতে হবে, যার কারণে বন্ধুর কাছে আপনার সম্মান বৃদ্ধি পাবে। শেয়ার বাজারে একটু চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে তেমন কোনো চিন্তা থাকবে না, তবে শেষের দিকে একটু চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি, আগামী এই দুই দিন আপনারা একটু সাবধান থাকুন। যানবাহন চলাচলের সময় বিপদ লাগতে পারে। সকলকে কাছে পেয়ে তাও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। দিনগুলিতে শরীরের সমস্যা বৃদ্ধি পাবে। দূরে থাকা কেউ ঘরে ফিরে আসতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে চলেছে। ব্যবসায়িক খবর খুবই ভালো পাবেন। আর্থিক চাপ কম থাকবে। কুম্ভ রাশি, আগামী এই দুই দিন বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। সন্তানের জন্য আপনাদের কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারবেন। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। দিনগুলিতে লিভারের সমস্যা বাড়তে পারে। চলাফেরায় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনার বিপদ ঘটতে পারে। শরীরের যন্ত্রণার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। পরিবারে আনন্দের দিনগুলি কাটাতে পারবেন। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, তবে পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে সবকিছু ঠিক হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লা কালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।